অন্ধকারে প্রদীপ জ্বলতাছে দেখলে হয়তো বা ভাবতেছেন গ্যাসের চুলা বুঝি জ্বলতেছে। না গো ভাই, গ্যাসের চুলা না, এটা হচ্ছে লাকড়ির চুলা। সীমিত লাকড়ির 2 থেকে 3 টুকরা লাকড়ি দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন এই চুলাটা। লাকড়ির চুলা জ্বলে গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ। অল্প লাকড়ি দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন এই চুলাটি। যেমন 200 টাকা হয়তো বা 240 টাকারও লাকড়ি হইলে 4 থেকে 5 জন ফ্যামিলিতে লোক থাকলে এক মাস এই চুলাটিতে রান্না করা যায়। আর হ্যাঁ, তারাই নিতে পারেন এই চুলাটি যারা টাকা সঞ্চয় করতে চাচ্ছেন কিংবা গ্যাস বাবদ যাদের টাকা অতিরিক্ত খরচ হচ্ছে, যাদের গ্যাসের লাইন আছে, সময় মতন গ্যাসের লাইনে গ্যাস পাচ্ছেন না, তারা নিতে পারেন এই চুলাটা। তাদের জন্য প্রযোজ্য এই চুলাটি। এই চুলাটির পাতিলের নিচে 100% কালি হবে, টিস্যু কিংবা পেপার দিয়ে মোছা দিলে কালিটা চলে যাবে। আর এই চুলাটা নিয়ে টাকা সেভ করতে পারবেন, টাকা সঞ্চয় করতে পারবেন, টাকা সাশ্রয় করতে পারবেন। যেমন লাকড়ির চুলা, লাকড়ির চুলায় রান্না করতেছেন, গ্যাসের চুলায় চাইতেই খুব দ্বিগুণ জ্বলতেছে। এটাতে একটা ফ্যান ব্যবহার করেছি, যে ফ্যানটা চায়না থেকে আমরা আমদানি করে থাকি। এক সেট রিচার্জেবল ব্যাটারি দিয়েছি, যেই ব্যাটারির সাহায্যে যখন কারেন্ট থাকবে না, এই ব্যাটারির সাহায্যে এই চুলাটি জ্বালাইতে পারবেন। একটা চার্জারও কিন্তু সাথে ফ্রি দিচ্ছি। যখন নাকি আপনি এই চুলাটা জ্বালাইতে যাবেন, তখন এই চার্জারের সাহায্য নিয়ে ছোট্ট একটা কুলিং ফ্যান ওইটা ঘুরানোর জন্যে ওই চার্জারটা ব্যবহার করতে পারবেন। এই চার্জারটা ব্যবহার করার ফলে এই চুলাটা অতিরিক্ত জ্বলে গ্যাসের চুলার মতন, যেমন সাধারণ চুলা অসাধারণের মতন জ্বলে, যেমন অসাধারণের মতন জ্বলে বিদায় মানে আমরা বলতেছি গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ স্পিডে জ্বলতেছে। এইটাতে অন্য কোনো কিছুই ব্যবহার করি নাই আমরা, এটা শুধু লাকড়ি আর অক্সিজেন, এই দুইটা জিনিস দিয়েই গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ স্পিডে জ্বলতেছে। এক কথায় জ্বালানি খরচা কমাতে, মানুষের টাকা সঞ্চয় করতে, টাকা সেভ করতে আমরা এই চুলাটি নিয়ে এসেছি। এই চুলাটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, নিজস্ব কারখানায় তৈরি করি 06 এবং 04-এর এসএস দিয়ে তৈরি করে আমরা সারা বাংলাদেশের সব জায়গায় সেল করি। আপনিও নিতে পারেন আমাদের কাছ থেকে এই চুলাটি অর্ডার করে।